তোমার যা বলছে, hello dear viewers, thank you, welcome to Promise Bazar live. দেখতে পাচ্ছেন যে আমরা একটা স্টক ক্লিয়ার সেল আপনাদেরকে দিচ্ছি। যে কয়টা সাইজ আপনাকে লাইটগুলো সব জ্বালাই দেবো, যে কয়টা সাইজ দিতে পারবো সেই সাইজগুলো থেকে আপনারা <clears throat> আপনারা যে যেখানে আছেন আপনারা চাইলে এই ফ্যানটা বন্ধ কর, এই ফ্যানটা বন্ধ করো, সবাই একটু জয়েন করেন। স্টক ক্লিয়ার সেলে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন। তো আপনাদেরকে স্টক ক্লিয়ার সেল আমন্ত্রণ জানাই Promise Bazar. এখন একটা স্টক ক্লিয়ার সেল আর কি, যাই হোক স্টক ক্লিয়ার সেলে আপনাদের সাইজ যে কটা আছে সেগুলো আপনারা যদি ম্যাচ করে, আর সবার আগে আমি বলি আপনাদেরকে, আপনারা যারা জয়েন করছেন সবার আগে বলি, সবার আগে হচ্ছে লোফারটা, ঠিক আছে? তো লোফারটা আপনারা দেখেন, লোফারের কিছু, এই রিয়াদ একদম স্ট্যান্ড বাই দিকে থাকো, কোনো কাজ করো না সারাদিন, আমার রিসিট মেসিটের কিচ্ছু কেন কাজ হয় নাই, কোনো কিচ্ছু হয় নাই, তুমি এটা আগে আজকে রাজ্য করে আবার তুমি রিসিট ঠিক করবো আগে। তো লোফারের কথা আমি আপনাদেরকে বলতেছি, এগুলা স্টক ক্লিয়ার সেলে আপনাদেরকে আমি লোফারটা আগে দিয়ে দিই নাকি? তো কে কে জয়েন করছেন? হ্যাঁ, না জয়েন করলে কাকে বলবো, এই জন্য সবাই জয়েন করেন বলি আপনাদেরকে। ও এগুলো এত কাজে লাগে বৃষ্টি বাদলের দিন, সাইজ ম্যাচ করলেই আপনাদের জন্য, ম্যাচ করলেই আসবেন আর গেট গেট নিয়ে যাবেন এক হাজার টাকা শেষ, এক হাজার টাকা নিয়ে যাবেন। এই যে আঠারোশো টাকারটা এক হাজার টাকা, এগুলো কোয়ালিটিও সেই কোয়ালিটি ভাই, সেই কোয়ালিটি, এগুলো বলা অপেক্ষা রাখে না, দৌড়ানো দৌড়াইবে দৌড়াবেন এগুলো পরে, হাঁটা চলো দৌড়াবেন, এক হাজার টাকা শেষ, স্টক ক্লিয়ার সেল। ওকে, উনচল্লিশ একচল্লিশ তেতাল্লিশ, thank you very much, ডান শেষ।
উনচল্লিশ একচল্লিশ তেতাল্লিশ একচল্লিশ তেতাল্লিশ।
এরপর নেক্সট, এটা কালার আছে লোফার, এটা কালার বলো, এটা দিয়ে দাও, এটা এই যে এটা শেষ, এক হাজার টাকা মাত্র, এই যে আঠারোশো পঞ্চাশ, এক হাজার টাকা। এটা এটা সাইজ বলো তো, ওরে বাবা রে, লেদারে গ্রেট এগুলো আর সুপার ডুপার।
একচল্লিশ
Promise Bazar, সবার অল আইজ here, সবার চোখ, every one eyes will turn here again. Thank you very much. এই যে স্টক ক্লিয়ার সেল শুরু হয়ে গেছে, ওকে?
একচল্লিশ
এটা এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা না, ওই যে এটা হচ্ছে কি আপনাদেরকে বলি, এটা হলো ইনট্যাক্ট একদম নিউ প্রোডাক্ট যেগুলো ছিল ঈদের পরে তার ভালো আছেন ভাই। এই যে এগুলো যার সাইজ কত, সাইজ কতটা?
একচল্লিশ তেতাল্লিশ।
একচল্লিশ তেতাল্লিশ হইলে আঠারোশো টাকা দিয়ে কেন কিনবেন, এক হাজার টাকা ডান। আবার দেখেন আইসা নিয়েন প্লিজ, দূর থেকে নিলে আবার চার্জটা যেগুলো অ্যাড করে চার্জ অ্যাড হবে, ঠিক আছে? এক হাজার টাকা ডান, এটা একচল্লিশ তেতাল্লিশ
এটা শুধু একচল্লিশ তেতাল্লিশ।
শেষ, ওকে ফাইন। নেক্সট এটা বলো, এটা এটা দাও, এটা দিয়ে দাও, এটা স্টক ক্লিয়ার সেল, এটা stock clear sale, thank you, thank you ভাইয়া। স্টক ক্লিয়ার সেল এটা, এটা বাবারে ক্যাজুয়ালের মতো যেই ভালো সোল, এগুলা এগুলা পাবেন হচ্ছে চল্লিশ, দেখতে পাচ্ছেন উনচল্লিশ চল্লিশ, এটা উনচল্লিশ চল্লিশ সোলটা, এটা সোলটা রাবার ক্যাপসুল দারুন। হ্যাঁ এক হাজার টাকা ডান, এক হাজার টাকা ডান শেষ। Stock clear again, stock clear again, এই যে এটা এক হাজার টাকা উনচল্লিশ, এক হাজার টাকা শেষ, ওকে সুন্দর। এটা এটা কি, এটা এক হাজার টাকা ডান, স্টক ক্লিয়ার সাইজ কত? একচল্লিশ, একজন পাবেন একচল্লিশ, এক হাজার টাকা ডান। এই যে এক হাজার টাকা লোফার, লোফার আগে বলছে আরো বহুত আকর্ষণ আছে, সেই আকর্ষণগুলো আপনাকে দেখতে হবে, ঠিক আছে?
আকর্ষণ না দেখলে আমার কিছু করেন, আকর্ষণ দেখতে হবে, তো আকর্ষণ দেখলে শেয়ার করে দেন, আকর্ষণ দেখতে চাইলে অপেক্ষা করেন। ওরে বাবা, এই জুতাটা তো নাইস। এটা কত? উনচল্লিশ নাকি? ডক্টর সোলের উনচল্লিশ, এক হাজার টাকা, এক হাজার। Stock clear, stock clear sale again start it. Thank you very much. এই যে লাস্ট ট্রেন, এরপরে আর কোনো ট্রেন নাই। ওকে, এই যে এটা, এটা কত?
উনচল্লিশ।
উনচল্লিশ, একজন পাবেন উনচল্লিশ, ফাইন, এক হাজার টাকায় ডান। একজন, একজনের, একজন, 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 একজন। এগুলোর মধ্যে আপনি দেখেন, চয়েস করেন, চুজ করেন, চুজ করেন, চুজ করেন, এটা চুজ করেন। সবাই একটু মানুষকে একটু মেনশন করেন, বন্ধুদেরকে জানিয়ে দেন। এই লোফার স্টক ক্লিয়ার সেল, এই এক হাজার টাকায় done. Okay done, thank you very much. এক হাজার টাকা ডান, এই যে এক হাজার টাকা ডান, সব সব এক হাজার টাকা ডান। লোফার আপনার এটা মানে কোয়ালিটি দেখে নেবেন, আমার অসুবিধা নেই, কোয়ালিটি দেখে নেবেন। এখন আমি আসি রকপট। এই যে রকপট, এই রকপটের ব্যাপারে কি বলবো? রকপট যেটা নেবেন ক্যাজুয়াল টাইপ লোফার যেগুলো জাপান, এগুলো আপনারা নিতে পারেন বাইশশো পঞ্চাশ টাকার জুতাগুলো। আপনার এই সোলটা এটা আপনারা নিতে পারেন হচ্ছে অনলি বারোশো টাকায় ডান, ঠিক আছে? বারোশো টাকায় ডান এটা। এই হাসান মেসেজ দিলে এগুলো বারোশো টাকা এখন, ঠিক আছে? স্টক যে কটা সাইজ তো নাই, সাইজ থাকলে রকপট বারোশো টাকা দিয়ে দিও, এটা সাইজ থাকলে ওকে, সাইজ ম্যাচ করলে দিয়ে দাও। এটা stock clear sale done, stock clear sale done. আচ্ছা, তারপরে আসেন আপনাদেরকে আরো ভিন্ন ভিন্ন খবর, হ্যাঁ, আর অনেক অনেক নিউজ আপনাদেরকে দিয়ে দিই। আপনারা সবাই আছেন, সবাই আমাদের সাথে আছেন এবং সবাই দেখতে পাচ্ছেন যে আপনাদের এই পছন্দের পেজটা, এবং আপনাদেরকে আরো কিছু খবর দেই কি আপনারা কি আরো কিছু অফার? রহমান প্লিজ ভাইয়া আপনি আমার এটা মেসেজ, এই যে এই যে এক হাজার টাকা, এটাও এক হাজার টাকা, উনচল্লিশ, থার্টি নাইন, থার্টি নাইন। এই যে এটা কত? ডক্টর সোল, ডক্টর সোল, এই যে চল্লিশ, এই যে এই যে তাড়াতাড়ি মেসেজ দেন ভাই, মেসেজ দেন। আগে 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 বললে আগে চলে যাবে, আগে না বললে মিস, ট্রেন মিস। এগুলোর আবার ক্যাপসুল, বাবা রে বাবা, কোয়ালিটি কি! এক হাজার, এক হাজার, এটা উনচল্লিশ, এক হাজার।
এটা আবার পিঠ সেলাইয়ের মধ্যে চল্লিশ, চল্লিশ।
এটা কত? সেলাই চল্লিশ, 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 ফোরটি, ফোরটি। মেসেজ আর মেসেজ চলে আসছে, বাবা রে বাবা। মিরপুর দশ metro pillar two double six এর ঠিক পশ্চিম পাশে, Promise Bazar দোতলায়, ঠিক আছে? মেট্রো স্টেশন ধরলে কাজীপাড়ার কাছে, কাজীপাড়ার কাছে, দশ নম্বর না, দশ নম্বর না, কাজীপাড়ার কাছে, কাজীপাড়া স্টেশন কাছে। Thank you. এটা চল্লিশ, এক হাজার ডান। এসে নিতে হবে ভাই প্লিজ, দূর থেকে নিলে চার্জ নিয়ে দিয়ে নেবেন। এই যে এই যে এই যে চল্লিশ, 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 এক হাজার ডান। এই যে এই যেটা কত? উনচল্লিশ, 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 স্ক্রিনশট দিয়ে দেন, এক হাজার ডান। এই অফার যখন আমরা দিই এক হাজার, এক হাজার ডান, এক হাজার ডান, যখন আমরা দেই ভাই, বাবারে বাবারে বাবা, এত মানুষ ভাঙ্গে আসে, এত মানুষের ভিড়, আর এত হইচই পড়ে যায়, এক হাজার মানে বলার মতো না। হ্যাঁ, এগুলা এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, বাবারে বাবা, ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক, দারুণ। হ্যাঁ, হাফ সালাম ভাই, আমার সাথে thank you very much ভাই, thank you very much. আসলে এত মানুষ এগুলো পছন্দ করে, এই যে চল্লিশ সাইজ এক হাজার টাকা মাত্র ডান, আর দিতে পারি না, প্রোডাক্ট দিতে পারি, শেষ করতে পারি না, ঠিক আছে?
আসেন রিয়াদ স্যার, কাম here, এখানে একটু গরম করেন। ইকো ব্র্যান্ডের যা আছে সব দিয়ে দেন, ইকো ব্র্যান্ডের সব দিয়ে দেন, ইকো ব্র্যান্ডের সব দিয়ে দেন, ঠিক আছে? ও fine fine, thank you thank you thank you very much everyone join Promise Bazar, thank you very much. এই দেখেন, এই দেখেন, আপনারা বললে কিন্তু লাইভ করবো, নাহলে আর আপনারা কি বলেন লাইভ কি কন্টিনিউ করবো, অফার দিব? তাহলে আমাকে একটু জানাবেন, আমাকে একটু রেসপন্স করবেন আপনারা। ওর ইকো ব্র্যান্ড এগুলোতে টেকসই বৃষ্টির দিনে, আরে বাবার, এই নগর বন্দর শহর গঞ্জ গ্রামে প্রান্তিক নগরীতে, ঢাকা মেট্রো, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী, বরিশাল, খুলনা, সব জায়গায় ওরে বাবার এগুলো যেই চলা চললো ভাই, হাজার হাজার পেয়ার চলে যায় এগুলো, বুঝছেন তো? কত দেবো? আঠারোশো পঞ্চাশ টাকা ফিক্স ছিল, এখন কত? আচ্ছা নেন বারোশো টান, শেষ তো, বারোশো টাকা দিয়ে দাও, বারোশো। হ্যাঁ এটা রিয়াদ বারোশো দিয়ে দিও।
বারোশো।
এটা সাইজ কেমন আছে বলো?
এটা তেতাল্লিশ চুয়াল্লিশ,
তেতাল্লিশ চল্লিশ, ওকে ডান ডান ডান। দেখি এটা কত সাইজ? ডিপ কালারটা এটা তেতাল্লিশ চল্লিশ নাকি একচল্লিশ?
এটা একচল্লিশ,
একচল্লিশ ডান, শেষ। সাইজ না বললে মানুষ নিতে পারবে না রিয়াদ, সাইজ বলে দাও, এটা রাখো, ওইটা দাও। সাইজ না বললে নিতে পারবে না, এটা বলো সাইজ কত? সাইকেল শু যদিও, তার এটা এক হাজার বারোশো টাকা ডান।
এটা উনচল্লিশ, উনচল্লিশ।
এটা কত? উনচল্লিশ। একজন নিয়ে যেতে যান, আরে পরে পরে ছবি দিবেন আমাদেরকে, পেজ আমরা পোস্ট করবো, মানে মনের মতো জিনিস পাবেন, ঠিক আছে? লেদার তো হান্ড্রেড পার্সেন্ট। জে এম এর হাফ লোফার চৌচল্লিশ দেন মানুষ থেকে চৌচল্লিশে মনে হয় কোনোটা নাই ভাইয়া, মনে হয় ফোর্টি ফোর অপশন নাই, মনে হয় ফোর্টি ফোর অপশন নাই ভাইয়া, আমি এক্সট্রিমলি সরি ভাইয়া।
ফোরটি ফোরে হচ্ছে কালো একটা, কালোর মধ্যে একটা
কালোর মধ্যে একটা আছে, দিয়ে দেবো ভাইয়া, দিয়ে দেবো। মহাজিব ভাই, ভাই মেসেজ দেন, ময়মনসিংহের ভাই মেসেজ দেন, এই ওই যে ওনাকে একটা হাফশো দিয়ে দেবো ফোর্টি ফোর। এই যে এটা দেন, নেন এটা নেন, এটা বাইশশো টাকাটা নেন, এটা নেন, এটা বারোশো টাকাটা। তো আপনারা কমেন্ট করেন, যদি বলেন যে না অফার দেন তাহলে অফার দিব, আপনারা যদি বলেন যে না আরো দেখেন তাহলে দেখাবো, আপনারা যদি বলেন যে না আরো প্রোডাক্ট দেন দিব, আপনারা যদি না বলেন তাহলে তো আমি কেউ রেসপন্স পাচ্ছি না। আপনারা বললে রেসপন্স। স্যান্ডেল কার কার দরকার বলেন দেখি? স্যান্ডেল তো বারোশো দিয়ে দিলাম, এই যে বারোশো দেও, দাও বারোশো দিয়ে দেও, বারোশো টাকা done.
একটু দেখাই,
Stock clear, stock clear sale started. হ্যাঁ নো, বেশিক্ষণ দেখানো যাবে না, স্টক ক্লিয়ার, এগুলো স্টক ক্লিয়ার।
দুইটা কালার
এই কালার আছে, বাহ, ওরে বাবা লাইট কালারটা আছে, যে দিয়ে দাও এগুলো। হ্যাঁ মানুষ আসলে দিয়ে দিও, দাম বেশি বলো না প্লিজ।
বারোশো টাকা করে।
তাই তোমরা যে নিয়ে আসে অফারের সময় লিটু ভাই, thank you very ভাইয়া। Promise Bazar, এটা মিরপুর দশ মেট্রো পিলার, ঠিক মিরপুর দশ metro pillar two double six এর সামনে ভাইয়া, চলে আসেন, চলে আসেন, প্রতিদিন দশটা থেকে নয়টা রাত প্রতিদিন। দাও দিয়ে দাও, কালোটা দিয়ে দাও। কত সাইজ?
একচল্লিশ, একচল্লিশ,
একচল্লিশ। দাও দিয়ে দাও, এটা দিয়ে দাও, এটা দাও, দুই হাজার টাকার জুতাটা বারোশো টাকা দিয়ে দাও। Thank you, thank you, দিয়ে দাও। এই স্যান্ডেল এগুলো সব দিয়ে দিলাম রিয়াদ, বারোশো বারোশো টাকা, ঠিক আছে।
বারোশো।
হ্যাঁ ওটা তো স্টক ক্লিয়ার, আমি একটা না দেখি, হ্যাঁ বিক্রি হয়ে গেছে। মানুষের পায়ে জুতা নাই, বৃষ্টি বাদলের কত সমস্যা। শুধু এটা আঠারোশো টাকা, এটা এটা আঠারোশো, এটা অনেক দামি জুতা, বক্সের ইনটেক ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা আলাদা। এগুলো অর্গানিক বারোশো দিয়ে দিই, এক জোড়া দুই জোড়া সব বারোশো, এগুলো সব বারোশো, এগুলো সব বারোশো। এটা এটা শুধু না, এটা শুধু না, সরাই ফেলো এখান থেকে, এটা আলাদা করে ফেলো। আর এগুলো সব বারোশো, এগুলো এগুলো বারোশো টাকা। এটা এটা এইটা দাও, এটা বারোশো, বারোশো, এটা বারোশো। স্নিকার্স লেদার স্নিকার্স দেখেন, দেখেন এগুলো সব বারোশো, ডান, সব বারোশো। এগুলো এগুলো যা আছে স্যান্ডেল, ঠিক আছে। এটাও দিয়ে দাও, এটা বারোশো দিয়ে দাও, নাই নাই তো, এই দুই জোড়া দিয়ে দাও, দুজন পড়ুক, অসুবিধা কি?
এটা দুই জোড়া আছে।
অবশ্যই হ্যাঁ, বাইশশো পঞ্চাশ টাকার জুতা, কত কত উনচল্লিশ চল্লিশ, ঠিক আছে, বারোশো, বারোশো টান।
এটা উনচল্লিশ, উনচল্লিশ চল্লিশ।
মেসেজ দিয়েছি, মেসেজ দেন ভাই, সমস্যা নেই। তো আজকের মতো আপনাদেরকে শুভ কামনা আপনাদের জন্য এবং ধন্যবাদ। এবং আপনাদেরকে আমি একটা পার্ট বা একটা কর্নার আমি স্টক ক্লিয়ার সেলে দিয়েছি, দেখি আপনাদের রেসপন্স কেমন, আপনারা আসলে কি জেগে আছেন, আমাদেরকে দেখছেন কিনা, ফলো করছেন কিনা, Promise Bazar কে, Promise Bazar সাথে আপনারা আছেন কিনা, সেগুলো একটু জেনে বুঝে আমি তারপরে আবার অন্য অন্য প্রোডাক্টের উপরে আপনাদেরকে আরো স্টক ক্লিয়ার সেল আমি দিব, ওকে? কিন্তু আপনারা আমার সাথে শেয়ার করেন প্লিজ, আমার এটা জানিয়ে দেন সবাইকে, যদি জানিয়ে দেন, যদি এটা ভালো ভিউ পাই, ভালো রেসপন্স পাই, তাহলে আমি সব আপনাদেরকে বিভিন্ন পোর্শনে আপনাদেরকে একদম চাঙ্গা করে ফেলবো। বাংলাদেশ কাঁপবে, একদম কাঁপবে, ভূমিকম্প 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 হবে, ঠিক আছে, ভূমিকম্প হবে। এটা আপনাদের রেসপন্স, আপনারা আছেন কিনা, Promise Bazar দেখেন কিনা, Promise Bazar বিডি দেখেন কিনা, Promise Bazar নতুন পেজটা লাইক কমেন্ট দেন কিনা, সেগুলো দেখে আমি ইনশাল্লাহ আপনাদেরকে, ঠিক আছে, ভালো থাকেন। Thank you very much, thank you very much again again, ভালো থাকেন। Stock clear, stock clear, stock clear, share share, comment comment, like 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 like, send message send message, WhatsApp WhatsApp WhatsApp, thank you. সরাসরি সরাসরি মিরপুর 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 দশ, metro pillar two double six two double six, চলে আসেন। Thank you, thank you, ভালো থাকবেন।